গাঁদা ফুলের সময় এখনও শেষ হয়নি, কেবলমাত্র শুরু। ফুলটি খুবই ভালোবাসি, তাই কিছু কষ্ট করে আগে লাগিয়েছি। দেখুন কি পরিমাণে ফুল ফুটতেছে। ছোটো চারা লাগানোর জন্য কোন কোন খাবার মাটিতে মিশিয়ে লাগাতে হবে, সাধারণত কোন ধরনের চারা বাছাই করবেন, এই যে নিখুঁত পরিচর্যাগুলো সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ শেয়ার করছি সম্পূর্ণ ভিডিওটিতে, তাই মনোযোগ সহকারে দেখুন, একটি টিপসও বাদ পড়বে না। প্রচুর ফুল পাওয়ার জন্য যা যা ফলো করতে হয় সম্পূর্ণ দিয়ে যাব। তো দেখুন চারা বাছাই। বন্ধুরা, যদি গাঁদা গাছ নিজে পরিচর্যা করে প্রচুর ফুল পেতে চান, তাহলে বলবো যে বড় চারা কখনোই নেবেন না। হয় ফার্স্ট পটিংয়ের চারা, নয়তো বা এরকম সেকেন্ড পটিংয়ের ছোটো ছোটো চারা নেবেন। বড় চারা নিলে অর্ধেক পরিচর্যা নার্সারিতেই হয়ে যায়, ফলে নিয়ে আসা মাত্রই ফুল ফোটে, ঠিকঠাক গ্রো হয় না গাছগুলো। তো এর জন্য বলবো ছোট চারা এরকম বাছাই করে বাড়িতে নিয়ে আসুন, তারপর লাগান। এরপর মাটি তৈরি। মাটি তৈরিতেই তো আসল খেলা, হয় চারা গ্রো হবে, নয়তো ভুলের কারণে মারাও যেতে পারে। আমি এখানে বেলে দোআঁশ মাটি ফর্টি পার্সেন্ট নিলাম। এবারে দ্বিতীয়ত লাগবে যে কোনো একটি কম্পোস্ট জৈব সার, হয় ভার্মি কম্পোস্ট নিন, নয়তো গোবর সার অথবা পাতা পচানো সার, তিনটির একটি থার্টি পার্সেন্ট নেব। দেখুন বন্ধুরা, এই গোবর সার সচরাচর প্রত্যেকের বাড়িতে থাকে, তাই এটাই ব্যবহার করলাম থার্টি পার্সেন্ট। তৃতীয়ত লাগবে কোকোপিট অথবা বালি, দুটোর একটি। কোকোপিট অনেকের বাড়িতেই থাকে না, তাই সরাসরি সহজ নিয়মে ব্যবহার করুন বালি। এটা টোয়েন্টি পারসেন্ট ব্যবহার করব। এটা ব্যবহার করার কারণ হলো মাটি আলগা থাকে, ফলে ছোট চারার শেকড় দ্রুত চলাচল করে, গাছের গ্রোথ ভালো হয়। চতুর্থত আমি নেব মিক্স খাবার। এখানে হাড় গুঁড়ো, নিমখোল, শিংকুচি সম্পূর্ণ উপাদানগুলো সামান্য পরিমাণে রয়েছে। শেষে নেব এই সার। এই সার তো অবশ্যই দিতে হবে, দুটো সময় রয়েছে, হয় মাটি তৈরির সময় দিন, নয়তোবা কয়েকদিন পর। এটা হলো ফসফেট সার। ফসফেট সার দিলে ছোটো গাছের গ্রোথ ভালো হয়, শেকড়ের গ্রোথ দ্বিগুণ হয়। তো বন্ধুরা, অনেকেই কম বেশির কারণে এই মাটিতে ব্যবহার করে ফসফেট সার গাছ মেরেও ফেলেন। তো এর জন্য বলবো যে ছোটো চারা লাগানোর সময় এই রাসায়নিক সার দেবেন না, কয়েকদিন পরে দেবো, নিশ্চয়ই শেষে বলবো। আমি এখানে টব নিচ্ছি আট ইঞ্চি টব, প্লাস্টিকের টব, এগুলো অনলাইনে পাওয়া যায়, নিতে পারেন। প্রচুর ফুল ফোটে এই টবে, কিছু গাছ আমি আগে লাগিয়েছিলাম। দেখুন, প্রথমে মাটি দেব, এরপর এই চারাগুলো বসাবো। তো এগুলো হলো সেকেন্ড পটিংয়ের চারা, হয়তোবা লাগানোর কয়েকদিন হয়েছে, শেকড় এখনও ঠিকঠাক হয়নি। আমি ছোটো বলেই নিয়ে এসেছি। ছোটো চারা লাগানোর অনেক গুণ রয়েছে। যে যে খাবারগুলো সময় মতো দেবেন, সঠিক নিয়মে গ্রহণ করে গাছে দ্বিগুণ বৃদ্ধি হবে, ফুলও ফুটবে প্রচুর। পরিচর্যাগুলো ছোট থেকে করলে ভালো হয়, তাই আমি ছোট চারা নিয়ে এসে লাগাচ্ছি আট ইঞ্চি টবে, প্রত্যেকটিতে একটি করে। এবার চারা লাগানো হলে গোড়ায় মাটি কিভাবে দেবেন? বন্ধুরা, এই চারাগুলোর গোড়ায় যতটুকু মাটি রয়েছে ঠিক সমান করে দিন, অতিরিক্ত গোড়া ঢেকে মাটি দেবেন না। যেমন আমার এই চারাগুলো দেখুন, যতটুকু মাটি ছিল ঠিক সেই মাপে সমান করে দিয়ে দিলাম। এরপর জল দেব। তো এই চারাগুলো লাগানোর পর থেকে দশ বারো দিন কোনো খাবার লাগবে না, শুধু নিয়মিত সময় করে প্রয়োজন মতো জল দিয়ে যান, আর কোনো লাগবে না এই আট দশ দিনের মধ্যে। এই চারাগুলো রোদ্রেই রাখা যাবে, কারণ এগুলো সেকেন্ড পটিংয়ের চারা। আট ইঞ্চি টবের এই চারাগুলোতে দেখুন কত পরিমাণে ফুল ফোটে। সবার আগে লাগিয়েছিলাম, ডিসেম্বরেই ফুল ফুটতেছে গাছে। তো বন্ধুরা, এখন আরও কিছু টিপস শেয়ার করছি। দশ দিনের মধ্যে আপনারা এই গাছে একটি নর্মাল তরল সার দিতে পারেন। এই তরল সারের বিষয়ে ডিটেলসে ভিডিও দেওয়া আছে, এই ভিডিওটি দেখুন। এটা শুকনো গোবর ভেজানো তরল সার, দশ দিন পর থেকেই দেওয়া শুরু করুন, নিশ্চিন্তে অতিরিক্ত গ্রোথ নিয়ে বৃদ্ধি হবে গাছগুলো। এরপর সেকেন্ড টাইম আমি এই খাবারটি দেব, এটা হলো ফসফেট এবং ভার্মিকম্পোস্ট। তো কখন কিভাবে কতটা পরিমাণে এই খাবার দিতে হবে তা পরবর্তী ভিডিওতে অবশ্যই জানতে পারবেন। বন্ধুরা, খাবার ছাড়াও এই গাছগুলোর দু তিন দিন অন্তর অন্তর কিছু পরিচর্যা রয়েছে যা গাছে প্রচুর ফুল ফোটাতে সাহায্য করবে। এই ভিডিওগুলো খুব তাড়াতাড়ি আসবে, সাবস্ক্রাইব করে রাখুন। হান্ড্রেড পারসেন্ট টিপস দেব এই নিয়মে প্রচুর পরিমাণে ফুল ফোটানোর।